আজ ১লা জানুয়ারি ২০২৫ ইংরেজি নববর্ষের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তৎস ১লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস দলের প্রতিষ্ঠা দিবস। এক কথায় রাজনীতির প্রাঙ্গণে এমন একটি দলের আত্মপ্রকাশ। ১৯৯৮ সালে মাননীয় মমতা ব্যানার্জির চিন্তায় এসেছিল বাংলায় এমন একটি দল তৈরি করতে হবে যা বাংলাকে সর্বদা সুরক্ষিত এবং সুখে রাখবে। প্রতিটি মানুষের আশীর্বাদে আজ ২৮ বছর পদার্পণে তৃণমূল কংগ্রেস দল। আজকের দিনে প্রতিটি তৃণমূল কংগ্রেস কর্মীদের আরও সংকল্প, আরও প্রতিজ্ঞাবদ্ধ। অন্যান্য রাজনৈতিক দল যখন ভোটের গন্ধে সারা বছর ভোটের গল্প ছাড়া কোনো গল্প নেই, গণতন্ত্রে অনেক ধরনের অন্যায় যখন বারবার ধেয়ে আসে, বিশেষ করে এই বাংলার মাটিতে, সেক্ষেত্রে মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দল প্রতিটি কর্মী নেতৃত্ব এগিয়ে যায়। তৃণমূল কংগ্রেস দলের যেটা সবথেকে বড় ভরসা, বিশ্বাস, শক্তির জায়গা প্রতিটি মানুষ। আজকের যে ১লা জানুয়ারি, আজকের দিনে যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, এখানেও আবারও সেই সংকল্প, মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস আরও আরও বেশি করে এগিয়ে যাবে, যা তৃণমূল কংগ্রেসের প্রতিদিনের চিন্তাভাবনায় প্রতিটি কর্মী দৌড়ে বেড়ায়। পাশাপাশি প্রতিটি মানুষের কাছে সেই আন্তরিক আবেদন, আপনারা যেই সহযোগিতা শক্তি তৃণমূল কংগ্রেসকে প্রতিনিয়ত যোগান, যেখানে বাংলায় একদিকে তৃণমূল কংগ্রেস যেমনভাবে দৌড়ে বেড়াচ্ছে প্রতিটি মানুষের স্বার্থে, প্রতিটি কর্মী, তৎস বাংলা যে তৃণমূল কংগ্রেস সরকার চলছে বিভিন্ন প্রকল্প নিয়ে মানুষের সেবায়, সেখানে আপনাদের সেই সহযোগিতা, সেই ভালোবাসা, আশীর্বাদ তৃণমূল কংগ্রেসের প্রতিটি কর্মী আশা করে। রাজনীতি ৩৬৫ দিন হয় মানুষের স্বার্থে, যা তৃণমূল কংগ্রেস দল ২৮ বছরে বাংলার মানুষ বুঝে গেছে। আবার রাজনীতি অনেকটা পরিযায়ী পাখির মতন ভোটের সময় হয়, সেটাও বাংলার মানুষ কিন্তু যথারীতি বুঝে গেছেন। মানুষের মূল্যায়নে তৃণমূল কংগ্রেস দলের এত আজ বয়স, মানুষের মূল্যায়নে তৃণমূল কংগ্রেস দলের যে প্রতিনিয়ত কর্মব্যস্ততা তথা সরকারের যে বিভিন্ন রকম জনকল্যাণকামী চিন্তাধারা, আমরা আজকের দিনে আশাবাদী বাংলার প্রতিটি মানুষের সেই সহযোগিতা, শক্তি, ভরসা তৃণমূল কংগ্রেস আরও আরও এগিয়ে যাবে।